এই 12টি পাপ কখনোই ক্ষমা করেন না ভগবান শিব। এই ভুলগুলোর থেকে বিরত থাকুন। এই 12টি দোষ করলে ভগবান শিবের রোষের শিকার হতে হয়, ছারখার হয়ে যায় সে ব্যক্তির জীবন। এমন ব্যক্তি কখনোই সুখী জীবন যাপন করতে পারেন না। কি সেই পাপগুলি জেনে নিন বিস্তারিত আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শিব হলেন ভোলানাথ, কিন্তু শিবের রুদ্ররূপ সকলের মনেই ভয়ের সৃষ্টি করে। শিব ঠাকুর যখনই সহজেই নিজের ভক্তদের ডাকে সাড়া দেন, তেমনি ভক্তেরা যদি কোনো পাপ কাজ করে তার শাস্তি দিতেও মুহূর্তেও দেরি করেন না তিনি। পুরাণে এমনই 12টি পাপ কাজের কথা রয়েছে যা ভগবান শিব ঠাকুর কখনোই ক্ষমা করেন না। এর ফলে ব্যক্তিকে রোষের শিকার হতে হয়। কোন কোন পাপের কথা বলা হয়েছে চলুন জেনে নিই। 1. ভালো পথ ভুলে যে ব্যক্তি নিজেই কুপথ নির্বাচন করেন তাদের এই পাপ কর্মকে শিব ঠাকুর ক্ষমা করেন না। 2. অন্যের ধন সম্পদ আত্মসাৎ করেন যিনি, অর্থাৎ অন্যের সম্পদ বা জিনিস আত্মসাৎ করার ইচ্ছা পোষণ করাও শিবের চোখে ক্ষমাহীন অপরাধ। 3. অন্যের স্বামী বা স্ত্রীর ওপর কুনজর দেওয়া বা তাকে লাভ করার ইচ্ছা পোষণ করলেও তা পাপেরই সমান। আর এই মানসিকতা শিবকে রাগিয়ে তুলতে পারে। 4. কোনো সহজ সরল ও নিরপরাধ ব্যক্তিকে কষ্ট দেওয়া, তার ক্ষতি করা, সে ব্যক্তির জীবনে বাধা সৃষ্টি করার পরিকল্পনা করা বা চিন্তা ভাবনা করলেও শিব আপনাকে কোনোভাবেই ক্ষমা করবেন না। 5. গর্ভবতী বা রজস্বলা মহিলাকে কটু কথা বলা উচিত নয়, এতে শিব ঠাকুর ক্রুদ্ধ হয়ে যান। 6. আবার সমাজে কারুর ক্ষতি বা মানহানি করার উদ্দেশ্যে অপমান করা, তার অনুপস্থিতিতে কথা বলা, গুজব রটানো ভগবান শিবের দৃষ্টিতে অত্যন্ত ঘৃণ্য কাজ। সেই পাপী ব্যক্তিকে কোনো মতেই ক্ষমা করেন না শিব। 7. অকারণে মিথ্যে ভগবান শিব সহ্য করেন না। 8. বাচ্চা, মহিলা বা কোনো দুর্বল প্রাণীর বিরুদ্ধে হিংসাত্মক অসামাজিক কার্যকলাপ করা মানুষজনকে পাপের অংশীদার করেন ভগবান শিব। 9. নিষিদ্ধ বস্তু ভক্ষণ, ধর্মবিরোধী আচরণ করা কোনো মতেই উচিত নয়, এতে ভগবান শিব রেগে যান। 10. ব্রাহ্মণ বা মন্দিরের সম্পত্তি চুরি করা পাপের তুল্য। অকারণ লোভও শিব পছন্দ করেন না। 11. মদ্যপান, পরস্ত্রী কাতরতা, দান করে দেওয়া সম্পত্তি ফিরিয়ে নেওয়া মহাপাপ। এই পাপ কখনোই শিব ক্ষমা করবেন না। 12. ভুলেও গুরু, বাবা মা, স্ত্রী বা পূর্বপুরুষদের অপমান করা উচিত নয়।
কোন 12টি কাজের ফলে ভগবান শিব রুষ্ট হন সে কথা তো জানলেন। এবার চলুন জেনে নেওয়া যাক ভগবান শিবের পুজোয় কোন উপকরণগুলি ব্যবহার করা চলবে না। দেবাদিদেব মহাদেবের পুজোয় ভুলেও হলুদ ও সিঁদুর ব্যবহার করবেন না। সোমবার শিবের পুজোর পর শঙ্খ বাজাতে নেই। মহাদেবকে তুলসী পাতা নিবেদন একেবারে অশুভ। শিবলিঙ্গে নারকেলের জল দেওয়া অশুভ। ভোলেনাথকে কেতকী ফুল ও লাল ফুল নিবেদন করবেন না। সোমবার ভগবান শিবের পুজো করলে অর্থ, ধন সম্পদ ও সুখ শান্তি বজায় থাকে। ব্যক্তির জীবন সুখের স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ভগবান শিব কোন 12টি পাপ কাজ ক্ষমা করেন না এবং শিব ঠাকুরকে কোন জিনিসগুলি নিবেদন করবেন না সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।